Jump.
বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। কাজের সূত্রে দিল্লিতে গিয়েছিলেন পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকরা। সেখানে শুধুমাত্র বাংলায় কথা বলার অপরাধে তাদের আটক করে রাখা হয়েছে। সন্দেহ করা হয়েছে তারা বাংলাদেশি। অভিযোগ, বেআইনিভাবে 24 ঘন্টার বেশি সময় তাদের আটকা রাখা হয়েছিল। পরিচয়টুকুও যাচাই করা হয়নি। এতে ওই শ্রমিকদের মৌলিক অধিকার লঙ্ঘিত হয়েছে। কলকাতা হাইকোর্টে এমনটাই জানিয়েছেন মামলাকারীদের আইনজীবী। বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে শুক্রবার ওই মামলার শুনানি হয়েছে। আদালত কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছ থেকে এই সংক্রান্ত রিপোর্ট চেয়েছে। অমিত শাহের মন্ত্রকের কাছে মোট 6টি প্রশ্নের উত্তর চেয়েছে কলকাতা হাইকোর্ট। রিপোর্টে সেই উত্তর জানাতে হবে। আইনজীবী আদালতে জানান, তার মক্কেলের কন্যা শুনলি খাতুন, জামাই দানিশ শেখ এবং নাবালক নাতি সাবির শেখকে আটক করেছে দিল্লি পুলিশ। কাজের সূত্রে তারা দিল্লির রোহিণী এলাকায় থাকতেন। সেখানে বাংলা ভাষায় কথা বলার জন্য তাদের আটক করা হয়। আইনজীবীর বক্তব্য শোনার পর আদালত জানায়, এই মামলার গ্রহণযোগ্যতা রয়েছে বলে প্রাথমিকভাবে মনে হচ্ছে। তাই হাইকোর্টের পর্যবেক্ষণ, ভারতীয় সংবিধানের 226 অনুচ্ছেদ অনুযায়ী হিবিয়াস কর্পাস রুল জারি করার ক্ষমতা আদালতে রয়েছে, এমনকি তা অন্য রাজ্যের ঘটনা হলো। এ বিষয়ে তাই আদালত নীরব দর্শক হয়ে থাকতে পারে না। সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে উপযুক্ত নথি দিয়ে আদালতে জানাতে হবে কেন আটক করা হয়েছিল। যে 6টি প্রশ্নের জবাব শাহের মন্ত্রকের কাছ থেকে চাওয়া হয়েছে সেগুলি হলো, দানিশ, তার স্ত্রী এবং সন্তানকে আটক করা হয়েছিল নাকি তারা নিখোঁজ? 2, আটক করা হলে বলতে হবে তা কোন আদালতের নির্দেশে হয়েছে কি হয়নি। 3, যদি আটক করা হয়ে থাকে তবে কেন করা হয়েছিল? 4, আটক করার আগে কি দানিশ বা তার স্ত্রীকে আটকের কারণ জানানো হয়েছিল? 5, দিল্লি পুলিশ বা অন্য কোনো তদন্তকারী সংস্থা কি তাদের বিরুদ্ধে কোনো তদন্ত করেছে, সেই কারণে কি গ্রেপ্তার? 6, এ বিষয়ে পশ্চিমবঙ্গ সরকার এবং দিল্লির প্রশাসনের মধ্যে কি কোনো কথাবার্তা হয়েছে? উল্লেখ্য, বীরভূমের পাইকরের 6 জন পরিযায়ী শ্রমিককে বাংলাদেশের সন্দেহে দিল্লিতে আটক করা হয়েছিল। অভিযোগ, তারপর তাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে বলে আদালতে জানান মামলাকারী আইনজীবী। দুই পরিবার সূত্রে খবর, গত মাসের 18 জুন দিল্লির রোহিণী জায়গায় পুলিশের জেলায় KN কার্য থানা এলাকায় 6 জনকে আটক করা হয়। তারপর তারা পরিবারের সঙ্গে যোগাযোগ করে জানান, বাংলাদেশি সন্দেহে তাদের আটক করেছে দিল্লি পুলিশ। দ্রুত পরিবারের সদস্যরা দিল্লিতে পৌঁছান। থানা থেকে জানানো হয়, বাংলাদেশের সন্দেহে যাদের আটক করা হয়েছিল তাদের বিএসএফ এর হাতে তুলে দেওয়া হয়েছে। তাদের পুশ ব্যাক করিয়ে বাংলাদেশে পাঠানো হয়েছে। পশ্চিমবঙ্গের কোথা থেকে তাদের পুশ ব্যাক করানো হয়েছে সে বিষয়ে কোনো তথ্য জানানো হয়নি। রাজ্য শ্রম দপ্তরের সঙ্গে যোগাযোগ করেছে শ্রমিকদের পরিবার। মামলাটি হাইকোর্টে পর্যন্ত করায় আদালত জানিয়েছে, দিল্লির মুখ্য সচিবের সঙ্গে যোগাযোগ করতে হবে পশ্চিমবঙ্গের মুখ্য সচিব মনোজ পন্তকে। তার সঙ্গে কথা বলে সমস্ত প্রয়োজনীয় তথ্য আদালতে পেশ করবেন মনোজ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।